ষাট লক্ষ টাকা মুক্তিপণ নয়তো গুলি করে প্রাণে মারার হুমকি, ফিল্মি কায়দায় অপহরণ, অপহৃতকে উদ্ধারে সফল পূর্ব বর্ধমান পুলিশ। অভিযোগ, রবিবার বিকেল সাড়ে চারটে নাগাদ বাইকে করে ব্যবসার তাগাদার জন্য মেমারি থেকে ছিনুয়ের দিকে যাচ্ছিলেন বেণীমাধব চট্টোপাধ্যায়। তাতারপুরের কাছে ঝাড়খণ্ডের নম্বর প্লেট লাগানো একটি সাদা রঙের স্করপিও ব্যবসায়ীর পথ আটকায়। জবরদস্তি গাড়িতে তোলা হয় ব্যবসায়ীকে।
উনি গিয়েছিলেন তাতালপুর, আর ওনার ওখানে ছিনুয়ের কাছে ওনার গোডাউন আছে। তো ওখান থেকে আমরা এরপরে আমরা আর কিছু জানতে পারি না। এর আগে আমার স্বামীর ফোনেতে আমাদেরই একজন দাদা ফোন করে যে কাকাকে নাকি কিডন্যাপ করা হয়েছে, ওখানকার কিছু স্থানীয় মানুষ ওনাকে কিডন্যাপ হতে দেখেছে, ওনার বাইকটাকে ফেলে দিয়েছে, কাকাকে টেনে হিঁচড়ে একটা সাদা স্করপিও গাড়িতে করে তুলেছে।
এরপরই ষাট লক্ষ টাকা মুক্তিপণের দাবিতে ফোন যায় ব্যবসায়ীর বাড়িতে।
যে যারা কিডন্যাপার তারা ফোন করছেন, কাকাকে শুধুমাত্র বলতে দিয়েছে যে ওখানে কাকা একটা অন্ধকার ঘরে আটকে রেখেছে, দিয়ে বলেছে যে আমার কাকা বললো যে আমার খুব কষ্ট হচ্ছে এখানে। ওনার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে বলছে যে কাল সকাল দশটার মধ্যে ষাট লক্ষ টাকা,
ছয় শূন্য না সাত লক্ষ?
ষাট সিক্সটি ষাট লক্ষ টাকা আমার দিতে হবে।
সিক্সটি, আচ্ছা।
তবে ততক্ষণে অ্যাকশন মোডে পূর্ব বর্ধমান প্রশাসন। ফোনের সূত্র ধরে তদন্ত শুরু করে মেমারি থানার পুলিশ। অপহরণকারী দলের গাড়ির ছবি দেখা যায় সুতি টোলে। অভিযান চালিয়ে ঝাড়খণ্ডের মালপাহাড়ি থেকে ব্যবসায়ীকে উদ্ধার করে মেমারি পুলিশ। গ্রেপ্তার তিন অপহরণকারী। মুর্শিদাবাদের এক ব্যক্তির সঙ্গে ব্যবসায়িক শত্রুতা থেকেই এই অপহরণ, তদন্তে এমন তথ্য এসেছে পুলিশের হাতে।
আমরা ট্রেস ট্রেস আউট করে জানতে পারলাম কি এই ব্যক্তির বেণীমাধব চ্যাটার্জির কিছু বিজনেস নিয়ে কোনো ইস্যু চলছিল মুর্শিদাবাদের একজন লোক সঙ্গে। তখন তারপরে আমরা গাড়িকে ফলো করলাম, ঝাড়খণ্ড স্টেট থেকে পাকুড় জেলা থেকে ধরলাম। ওখান থেকে আমরা তিনজন লোককে অ্যারেস্ট করলাম। তিনজন মধ্যে থেকে একজন যেটা বললাম কি মুর্শিদাবাদের লোক, মুর্শিদাবাদের লোক প্লাস দুজন দুজন ঝাড়খণ্ডের লোক।
আতঙ্কের প্রহর কাটিয়ে স্বস্তি ব্যবসায়ীর পরিবারে। রাজ্য প্রশাসনের ওপর আস্থা ফেরাচ্ছে পূর্ব বর্ধমান পুলিশের সাফল্য। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.